প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব রিলিনটাস টু ট্যাবলেট নিয়ে। রিলিনটাস টু ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবন বিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
রিলিনটাস টু ট্যাবলেটটির উপাদান হচ্ছে Tizanidine. রিলিনটাস টু ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company Beximco pharmaceutical limited. Relentus two সাধারণত মাংসের পেশির সংকোচন কমাতে বা পেশি ব্যথা কমানোর জন্য ব্যবহৃত হয়। রিলিনটাস টু বা Tizanidine ট্যাবলেটটি স্পাইনাল কর্ডে গিয়েও কাজ করে। রিলিনটাস টু ট্যাবলেটটির গুরুত্বপূর্ণ কার্যকারিতার মধ্যে রয়েছে যেমন পেশি শীতলতা, বা এটি মূলত কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে কাজ করে, পেশির অতিরিক্ত সংকোচন বন্ধ করে, ফলে পেশির ব্যথা ও টান টান ভাবটি কমে যায়। এবং যাদের দীর্ঘদিন ধরে মাংসের পেশিতে ব্যথা রয়েছে এবং অতিরিক্ত বিরক্তিকর খিঁচুনিযুক্ত ব্যথায় রিলিনটাস টু বা Tizanidine গ্রুপের মেডিসিনটি খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করে। এবং নিউরোলজিক্যাল ডিসঅর্ডার বা মাল্টিপল স্ক্লেরোসিস এবং spinal cord injury, cerebral palsy এমন তো অবস্থায় রিলিনটাস টু বা Tizanidine গ্রুপের মেডিসিনটি সেবন করা যেতে পারে। রিলিনটাস টু ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর জন্য দুই থেকে চার মিলিগ্রাম মেডিসিন দুই থেকে তিনবার পর্যন্ত সেবন করা যেতে পারে, অথবা রিলিনটাস টু ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। নিজে থেকেই কখনো ওষুধ সেবন করা যাবে না এবং ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কখনো ওষুধ সেবন করা যাবে না। আসুন ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করি, সুস্থ ও সুন্দর জীবন গড়ি। রিলিনটাস টু ট্যাবলেটটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, ঝিমুনি, ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, দুর্বলতা বা ক্লান্তি, বমি বমি ভাব, পেটের অস্থিরতা, রক্তচাপ কমে যাওয়া, ব্রাডিকার্ডিয়া বা হার্ট রেট কমে যাওয়া, অ্যালার্জি, ত্বকে র্যাশ, চুলকানি, মূত্রত্যাগের অসুবিধা বা মূত্রের পরিমাণ কমে যাওয়া, শ্বাসকষ্ট ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এবং যাদের হার্ট, লিভার বা কিডনিতে সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে রিলিনটাস টু ট্যাবলেটটি সেবন করা যাবে না। রিলিনটাস টু ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময় ব্যবহারের ক্ষেত্রে নিরাপদ কিনা এখন পর্যন্ত জানা যায়নি। তাই গর্ভ অবস্থায় রিলিনটাস টু ট্যাবলেটটি সেবনের একান্ত প্রয়োজন হলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে শুকনো স্থানে রাখুন।